যখন গুম করা হয় তখন সেই গুম বাহিনীর মাঝে কিছু লোক হিন্দু ভাষায় হিন্দি ভাষায় কথা বলছিল, অথবা হিন্দি বা উর্দু হতে পারে এরকম। আমার খুব জিজ্ঞাসা হয়েছে যে এই গুম করছে যারা, তাদের সঙ্গে হিন্দি ভাষাভাষী লোকদের মানে সম্পর্ক কেন? এটা আমার কাছে ওই সময় প্রশ্ন হয়েছিল। আমাকে ফকিরাপুল থেকে নিয়েছিল এবং নেওয়ার সময় আমার মুখের ভিতরে গামছা দিয়ে এত শক্ত করে বেঁধেছিল, মনে হচ্ছিল যে উপরের চোয়াল আর নিচের চোয়াল আলাদা হয়ে যাচ্ছে। এবং এইরকম একটা কালো টুপিতে আমাকে নিয়েছে, পিছনে প্রথমে গামছা দিয়ে বাঁধে, একটু পরে আরেকটা টিম আসে, টিম এসে তারা হ্যান্ডকাপ পরায় এবং আমাকে যে গাড়িটা তুলে, গাড়িতে তোলার পরে তারা আপনার হলো যৌথ বাহিনী যেটাকে বলে, ওই সময় আমাদের দমন করার জন্য যৌথ বাহিনী নামিয়েছিল। তো তাদেরকে ফোন দিয়ে বলে যে তারেককে পাওয়া যায় নাই, এরপরে র্যাবকে ফোন দিয়ে বলে তারেককে পাওয়া যায় নাই, এরপরে পুলিশকে ফোন দিয়ে বলে গাড়ির ভিতরে তারেককে পাওয়া যায় নাই। তো এই একটা সময় আমার একটা লোকের চেহারা দেখে মনে হলো লোকটাকে বিশ্বাস করা যায়। তাকে আমি জিজ্ঞাসা করলাম যে আমি তারেক, আমার বাবার নাম্বার এটা, বাবাকে একটু বললেন যে আমি ওই জায়গায় আছি। সঙ্গে সঙ্গে আমার পুরুষাঙ্গে এত জোরে চিপ দিছিল ধরিয়া এবং এত অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল যেটা বলার মতো না। আমার খুব খারাপ লেগেছে যে আমাদের চেয়ে কম বুঝে, আমাদের চেয়ে কম জ্ঞান ধারণ করে, আমাদের চেয়ে কম লেখাপড়া করে, একাডেমিক ক্যারিয়ারে ছোট, এইরকম লোকজন আমাদেরকে এত অকথ্য নির্যাতন করেছে। আমাকে কাফরুলে একটি বিরিয়ানি ঘরতে গরম খাবার খাওয়াইছিল এবং খাওয়ানোর সময় বলেছিল যে তোমার শেষ খাবার খেয়ে নাও, শেষ খাবার খেয়ে নাও। এই অবস্থাতে খাচ্ছি না কেন সেই জন্য আবার মারপিট করেছে, খাচ্ছি না কেন তার জন্য মারপিট করেছে। এবং একটার পরে একটা করে টিম আসছে, জিজ্ঞাসাবাদ করছে, আমার মুখ কালো কাপড় দিয়ে বাঁধা, এবং জিজ্ঞাসাবাদের মুহূর্তে প্রত্যেকটা টিম অকথ্য নির্যাতন করেছে। আমার পুরা পিছন সাইড, আমার পরিবার জানে, পুরা পিছন সাইড কালো হয়েছিল, এত এত পরিমাণ আঘাত। এক ধরনের রাবারের স্ট্যাম্প হতে পারে এটা, ভিতরে রড রাবার এরকম একটা কিছু দিয়ে এত জোরে জোরে পিঠে আঘাত করেছে, পায়ে আঘাত করেছে, হাঁটুতে আঘাত করেছে। এবং আমি আপনার হলো প্রায় দুই তিন মাস যাবত আমি স্বাভাবিক হতে পারি না, রাতে ঘুমের মধ্যে চিৎকার করে উঠি, মানে আমি মনে হয় এখনই আবারও আটকা আছি। এবং নেত্র নিউজে যে আয়নাঘরের কথা বলেছে, আমার সামনে যে দরজাটি ছিল সেম ওই ওই কাঠের দরজাটাই ছিল, এবং তারপরে ওই রডের দরজাটা ছিল, এইভাবে ছিল, এবং সেখানে ওই অ্যাডজাস্ট ফ্যানটাই ছিল। এবং আমার চুল কেটে দিয়েছিল, আমার বগলের চুল কেটে দিয়েছিল, আমার আন্ডার যে চুল আছে সেখানে কেটে দিয়েছিল, বলেছিল যে আমাকে গোসল করায় দিয়েছে, আমাকে কোথায় এক জায়গায় নিয়ে যাবে। এটা কতটা যে ভয়ঙ্কর যে আমার আজকে মনে হয় শেষ দিন। এবার ছাদের উপর তুলে নিয়ে আমাকে জিজ্ঞাসাবাদের জন্য বলছে অনেক বাতাস হচ্ছে, বাতাস পাচ্ছ তুমি কোথায়, তুমি চিন্তা করতে পারো? আমি বলছি কোথায় আমি? বলছি তুমি ছাদের উপরে, তোমাকে এখান থেকে ফেলে দেওয়া হবে।
তো মানে একটা এত ভয়ঙ্কর একটা ট্রমা, যেটা আমি আমি যারা আমাকে গুম করেছিল তাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই যে আপনারা এই যে আমাকে গুম করলেন, মানে আমাকে গুম করলেন ভালো কথা, জিজ্ঞাসাবাদ করা দরকার। এই যে শেখ হাসিনার হয়ে তার প্রতিনিধি হয়ে আমাকে গুম করলেন, মানে ব্যক্তিগতভাবে আপনার বেনিফিট কি? আপনি তো সার্ভিস করছেন, ঠিক আছে, এই যে অত্যাচার করলেন আমাকে, আপনার বেনিফিট কি? পাশাপাশি এদেশে যারা এই অত্যাচারীর বন্ধু হয়ে রাজনীতি করে তাদেরকেও বলি, আপনার বেনিফিটটা কি? আপনি এখান থেকে কি চান? আপনি যারা রাজনীতি করছেন, আপনি তার বিরোধিতা করে দশ মিনিট টিকতে পারবেন? আপনি ছাত্রলীগের যত বড় নেতা হন, আপনি আওয়ামী লীগের যত বিরাট বড় নেতা হন, আপনি যার রাজনীতি করছেন তার বিরুদ্ধে বলে দশ মিনিট টিকতে পারবেন? পারবেন না। তাহলে আপনি বোঝেন যে আপনি কেমন একটা শাসনের মধ্যে আপনি আছেন। এরকম অবস্থায় আমাকে ফেলে রেখে যায় গুলশান গোদারাঘাটের একটি ডাস্টবিনের মধ্যে, রাত তিনটা সাড়ে তিনটার দিকে হবে। এবং আমি আমাকে এইভাবে বলেছে যে তোমাকে যে রেখে দেওয়া হলো, কি হয়েছে তা বললে তোমাকে সঙ্গে সঙ্গে সেদিন মেরে ফেলা হবে। এরপর আবার দুই হাজার বিশ সালে আমাকে আবার তুলে নিয়ে যায়। খুব কষ্ট যে আমাকে যে নিয়ে যাচ্ছে, আমাকে যখন ফেলে রেখে যাচ্ছে, আমার ওই ক্ষতিগ্রস্ত হওয়ার, আমার ওই নির্যাতনের কোনো স্বীকৃতি নাই। মানে আমাকে কেউ একজন নিয়েছে, আমি আমার বন্ধুদেরকে, আমার সহযোগীদেরকে বলি, তারা অবিশ্বাস করে যে আমাকে মনে হয় কেউ নেই, আমার কোনো স্বীকৃতি নাই। এবং আমি যখন দুই হাজার বিশ সালে আমাকে আবার নিয়ে গেল, তখন আবার যখন রেখে আমাকে যখন রেখে গেল, তখন আমি আমি শাহবাগে প্রেস ক্লাবে বসেছিলাম যে আমার আমাকে বারবার নিচ্ছে, এটাই যেন শেষ হয়, আমার পর যেন কাউকে নেয় না। আমি অনশনে বসেছিলাম। আমি আমার কাছে খুব অদ্ভুত লাগে, আমি কাউকে বিশ্বাস করাতে পারি না যে আমাকে আসলে গুম করা হয়েছিল, গুম করা হয়েছিল। মনে হয় যে আমি কারো কাছে বিক্রি হয়ে গেছি, আমি কারো এজেন্ট হয়ে কথা বলছি, আমার কোনো সোশ্যাল মানে রিকগনিশন নাই যে আমি গুম হয়েছি। অদ্ভুত ভাবে আমাদের এই যে গুম যারা করছেন, যারা তরুণ রাজনীতিবিদদের যারা গুম করছেন, ঠিক আছে, আপনি কোন রাজনীতিবিদকে রক্ষা করার জন্য কাদেরকে গুম করছেন, কাদেরকে গুম করছেন? ওই ছেলে পেলেকে গুলো গুম করছেন, তাদের মনে কোনো লোভ নাই, তাদেরকে ভয় দেখাচ্ছেন। যারা রাজনীতিতে নতুন ফুল ফোটাতে চায় তাদেরকে গুম করছেন, তাদেরকে ভয় দেখাচ্ছেন। যারা রাজনীতিতে নতুন কিছু ঘটাতে চায়, এ দেশকে আইন এবং সুশাসনের স্পর্শ দিতে চায়, যারা এ দেশকে দাসত্ব মুক্ত করতে চায়, তাদেরকে আপনারা গুম করছেন। এই গুম করে আপনাদের ফায়দা কি? আমি আমার পুলিশ ভাইদেরকে বলবো, র্যাবকে বলবো, ডিজিআই কে বলবো, আপনার বেনিফিটটা কি? দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে আপনারা কি করতে যাচ্ছেন? একটা ব্যক্তিকে বছরের পর বছর ক্ষমতায় রাখার জন্য এই যে গুম করছেন, এই যে গুম করছেন, তিনি আসলে কি এই বাংলাদেশকে গত তেরো বছরে আমাদেরকে ভালো কোনো সুসংবাদ দিতে পেরেছে?
আমাদেরকে তেরো বছরে আমাদেরকে কোনো রক্ষা করতে পেরেছে? আমাদের দেড় কোটি বেকার কর্ম হারিয়েছে তেরো বছরে, দেড় কোটি বেকার কর্ম হারিয়েছে। বলেছিল ভোটের আগে ঘরে ঘরে চাকরি দেবে, সেই লোকটা ঘরে ঘরে চাকরি দেওয়ার পরিবর্তে আমাদেরকে বিভিন্নভাবে রুলস রেগুলেশনের মাধ্যমে আমাদেরকে বঞ্চিত করছে। ভিন্ন মতের রাজনীতি করলে তাদেরকে চাকরি বঞ্চিত করছে, চাকরি থেকে বঞ্চিত করছে, অবজ্ঞা করছে, তাদেরকে বাইরে রাখছে। এই যে করছে, এইরকম একটা সিস্টেমের মধ্য দিয়ে আপনারা কেমন বাংলাদেশের স্বপ্ন দেখেন?